আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বাইরে? রংপুরের মানুষ কি ভালো নাই? এই রংপুরের মানুষকে ভালো রাখার জন্য আমরা যদি চিন্তা করি, আজ 16ই সেপ্টেম্বর, 2 মাস পিছনে যদি ফিরে যায়, 16ই জুলাই, 16ই জুলাইয়ের কথা কি আপনাদের মনে আছে? 16ই জুলাই কি হয়েছিল রংপুরে? এই 16ই জুলাই রংপুরে আবু সাইদ ভাই বুক পেতে দিয়ে এই রংপুরবাসীকে স্বৈরাচারের হাত থেকে রক্ষা করেছিল। শুধু রংপুরকে নয়, পুরো বাংলাদেশকে এসে মুক্ত করেছিল এই হানাদার স্বৈরাচার খুনি হাসিনা থেকে। আমরা দেখেছি বিগত সময়গুলোতে যে যত বিদ্রোহী আছে বাংলাদেশের, তার মধ্যে যদি আমরা কিছু কৃতি বিদ্রোহীর কথা চিন্তা করি, বেশিরভাগই কিন্তু আমাদের এই রংপুর জেলার। নুরুদ্দিন, সে জন্মগ্রহণ করেছিল মিঠাপুকুরে। এই বেগম রোকেয়া, সে জন্মগ্রহণ করেছিল মিঠাপুকুরে তথা রংপুর জেলায়। শঙ্কু মজুমদার, যে স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ, সেও আমাদের রংপুর জেলার। আবার আমরা 2024-এর কথা যদি চিন্তা করি, আবু সাইদ ভাই আমাদের রংপুরে। আমরা দেখি যে অবহেলায় অবহেলায় আমাদের 16টি বছর কেটে গিয়েছে। রংপুরের চিত্র যদি আমরা লক্ষ্য করি, রংপুরকে বিভিন্ন ট্যাগিং দেওয়া হয় যে রংপুর জাতীয় পার্টির এলাকা, রংপুর জামাতের এলাকা, রংপুর বিএনপির এলাকা। কিন্তু আমাদের কখনো কি মানুষ হিসাবে গণ্য করা হয় নাই, বা আমাদেরকে কখনো এ দেশের জনগণ হিসাবে বিবেচনা করা হয়নি। তার কারণটা কি জানেন? আমরা যে জনপ্রতিনিধি নির্বাচন করি, এক একটা ছিল দালাল, চাটুকার, পাচাটা। কিছুদিন আগে যখন পেঁয়াজ সিন্ডিকেট নিয়ে কথা হলো, আমাদের একজন মন্ত্রী সাহেব বলে, সিন্ডিকেট ভাঙা তো আমার কাজ না, এটা সম্ভব না।
আবার এই মন্ত্রী কি বলে যে আমি তো রংপুরের না, আমি কিসের? আমি বাংলাদেশের মক্কা মদিনা, সেই গোপালগঞ্জের। আপনারা কি তাকে চিনতে পেরেছেন? তার নাম নাকি কি টিপু মুন্সি। একটা মানুষের লজ্জা থাকা দরকার যে কিনা রংপুর থেকে নির্বাচিত হয়ে বলে আমার বাড়ি গোপালগঞ্জ। কিন্তু আপনারা কি জানেন, এই পীরগাছা থেকে যে কুলাঙ্গার নির্বাচিত হতো, এই পীরগাছার একটা কৃতি সন্তান আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংকটকালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ফাঁসে জর্জরিত, এই অগ্নিকণ্ঠ কথা বলেছিল এই প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে। আপনারা কি তার নাম জানেন? নাম জানেন না। আমরা রংপুরের মানুষ ম্যাক্সিমাম সময় কি করি জানেন? পালিত সন্তানের দিকে বেশি মায়া দরদা ভালোবাসা দেখায়। কিন্তু এই আক্তার হোসেন নাম আপনারা হয়তো অনেকেই টিভি পত্রিকায় দেখেছেন, সে কিন্তু আমাদের রংপুরেরই সন্তান, পীরগাছার বাসিন্দা, পীরগাছা থেকে বেড়ে ওঠা অগ্নিকণ্ঠ। আবার রংপুরের প্রতিনিধির একটা হিসাব গেল। আমরা যদি দেখি আমাদের আইন শৃঙ্খলা যে এত অবনতি যেটা বলার মতো নয়। আমরা যদি মিঠাপুকুর কেন্দ্রিক চিন্তা করি, আমাদের এখন একজন এমপি ছিল, সে শিডিউল দিয়ে রংপুরে আসতো যে এত তারিখ, এত তারিখ, এত তারিখ, এত তারিখের মধ্যে এত এত জায়গা ভ্রমণ করবে। আমরা কি তাকে এই জন্য জনপ্রতিনিধি বানিয়েছিলাম? কিন্তু সে কি করে যে ভিআইপি পাচ্ছ। আমাদের তো দরকার একজন জনপ্রতিনিধি যে আমাদের কাতারে এসে দাঁড়িয়ে কথা বলবে। আবার তার সুযোগ্য সন্তান কল রাশেক নামে একটা অনুষ্ঠান করেছিল, কিন্তু রংপুরের উন্নয়ন কই? আপনি অল বাংলাদেশের উন্নয়ন করবেন, কল রাশেক কথার প্রোগ্রাম করবেন, কিন্তু মিঠাপুকুরের জন্য আপনি কি করেছেন? রংপুরের জন্য আপনি কি করেছেন? কিন্তু আমরা আর কত, আমরা দেশ স্বাধীন করেছি যেহেতু আমরা নতুন রংপুর জেলা, রংপুর বিভাগ গঠন করব। আপনারা আয়না ঘরের কথা শুনেছেন, আয়না ঘরের কথা 5 আগস্টের পরে আপনারা সবাই পরিচিত, ঠিক না বেঠিক? আপনারা কি জানেন আপনাদের এই রংপুর জেলায় আয়না ঘর আছে? জানেন না? আপনারা তো নিজেরাই সচেতন না, তাহলে আপনারা কেন অবহেলিত হবেন না?
আমাদের কিছু দূর সামনে যে শিশু পার্ক এবং চিড়িয়াখানা চেনেন না আপনারা? এই চিড়িয়াখানা এবং শিশু পার্কেই কিন্তু আয়নাঘর আছে। আওয়ামী লীগের দোসররা তাদের বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে কথা বললে তারা শিশু পার্কে নিয়ে গিয়ে তারা টর্চার করতো। হয়তোবা মনে করতেছেন, অবাক হচ্ছেন যে এটা কি সত্যি? আপনারা খোঁজ নিয়ে দেখেন। আবার মাদকের কথা যদি আমরা চিন্তা করি, আমাদের হারাগাছ রংপুরে এক নামে চেনে কি? মাদকের কারখানা। আবার বৈরাগীগঞ্জ, বৈরাগীগঞ্জ কি নামে চেনে? মাদকের আখড়া। রংপুর নাকি মাদকের এই আখড়া। মাদকের আখড়া কারা বানিয়েছিল জানেন? এই স্বৈরা শাসকের দোসরেরা, যাতে আমার শিশু এবং যুবক যুবতীরা নেশাগ্রস্ত হয়ে আলো না দেখে তাদের দাসত্ব স্বীকার করে। সেই রংপুর চান? তাহলে আমাদের কি ঐক্যবদ্ধ থাকতে হবে। আবার আমরা যদি শিক্ষাখাতের কথা চিন্তা করি, আমাদের শিক্ষাখাতের যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই প্রতিষ্ঠানের যে প্রধান ম্যাক্সিমামগুলোই ছিল দালাল। এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের কার্যালয়গুলো ছিল আওয়ামী লীগের কার্যালয়ের মতো। আওয়ামী লীগের কর্মীদের দেখা যেত যে তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যাচ্ছে, আসছে, কথা বলতেছে। আর এর মাধ্যমে আমার কি শিক্ষা খাতটাকে কি ধ্বংস করেছে। অথচ নারী জাগরণের অগ্রদূত এই রংপুরের ছিল। অথচ আমরা দিনের দিন পিছিয়ে যাচ্ছি এই দোসরদের কারণে। আবার মেডিকেলের কথা যদি আমরা চিন্তা করি, এর আগে একটা নিউজ দেখলাম কি, মুম্বাইয়ের ডিআরবি নিউজ করতেছে যে রংপুর মেডিকেলের সিন্ডিকেট ভাঙ্গার। কিন্তু আমার কথা হচ্ছে, আর যে মিডিয়াগুলো আছে, আপনারা কি করেন? আপনারা কাদেরকে ভয় করেন? আপনারা কেন তুলে ধরেন না? মুম্বাই তো সেদিন তৈরি হলো, আপনারা তো যুগের পর যুগ আছেন, কিসের ভয় আপনাদের? নাকি আপনারা এখনো ভয় করবেন যে সিন্ডিকেট রংপুরে আছে সেগুলোকে তুলে ধরবেন না? আমি মিডিয়া ভাইদের অনুরোধ করব, আপনারা যখনই রিপোর্ট পাবেন, রিপোর্ট সেন্সর আমরা তৈরি করে দেব, রিপোর্ট সেন্সর তৈরি করে দেব। ভাই, নতুন বাংলাদেশ। আমার শেষ করতে দেন।
আচ্ছা, আমি উইথড্র করে দিলাম, আমরা উইথড্র করে দিলাম সংবাদপত্রে।
ভাই, আমরা পূর্বের বক্তার বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি।
ভাই, আমি শেষ করে দিই।
ভাইয়া, আমরা একটু সার্বিকভাবে শৃঙ্খলায় আসি, একটু সুযোগ দেন সবাই। মিডিয়ার ভাইদেরকে বিনীত অনুরোধ করছি, একটু শান্ত থাকুন, একটু শান্ত থাকুন। মতবিনিময় সভা, উনি ওনার মত ব্যক্ত করেছেন, আপনারাও আপনাদের মত ব্যক্ত করবেন। একটু ভাই, উনি উইথড্র করে নিয়েছেন কথাটি, কিন্তু উনি উইথড্র করে নিয়েছেন। আপনারা একটু শান্ত হবেন, একটু শান্ত হবেন, উইথড্র করে নিয়েছে কথাটা। সুপ্রিয় মিডিয়ার ভাইরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। দেখুন, আমাদের রংপুরে যে বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি হয় নাই, তার বিরুদ্ধে কিন্তু আপনারা বলতে পারবেন না যে এরকম দুর্নীতি হয় নাই। আজকে সে এখানে বলে গেছে চিকলিতে আয়নাঘর আছে। আজকে সে বলে গেছে একটি দলের একটি যুব দলের একজন লোক মুরাদ, সে এই শিশু পার্কে আয়নাঘর কায়েম করেছিল, যেটা চিড়িয়াখানার ভিতরে শিশু পার্ক ছিল। আপনারা কি তখন কথা বলেছিলেন? শুধু কি তাই, আমার পিছনে সিটি কর্পোরেশন, সিটি কর্পোরেশনের আস্থাভাজন হলে, মেয়র মহোদয়ের আস্থাভাজন হলে, মেয়র মহোদয়ের আস্থাভাজন হয়ে সিটি কর্পোরেশনের একজন ফটোকপির মেশিনদার হয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিয়েছে। আপনারা জানেন না? আপনারা এগুলো বলেন নাই, আমরা জানি। আপনারা নিউজ করেছেন, অনেকেই করেন নাই। শুধু কি সিটি কর্পোরেশন, এই যে হাসপাতালটি এখানে আছে, সরকারি হাসপাতাল, এর পিছনে কি পরিমাণ মাদক ব্যবসা চলে এই রংপুরের জনগণ কি জানে না? এই যে আজকের চিড়িয়াখানা, আজকের চিকলি পার্ক, তারপরে এই যে সদর হাসপাতাল, এইখানে মাদকের যে সাম্রাজ্য, এই মাদকের সাম্রাজ্য, এখানে ক্লাস 6 এর পর 6 পড়া একটা ছেলে ঢোকে, প্রাইমারি স্কুল পড়ার মতো হয়ে ঢোকে, এবং সে 5 থেকে 10টি বছর পরে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন করে এসে মাদকের উপর। এগুলো কি বন্ধ হবে না? আমরা কি চাই না রংপুরে মাদক মুক্ত হোক?
আমরা জানি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সাংবাদিকদের ভূমিকা অনেক। এই সাংবাদিকরা টিএসসিতে গুলিবিদ্ধ হয়েছে, এই সাংবাদিকরা ভিসি চত্বরে গুলিবিদ্ধ হয়েছে। যেদিন সরকার আমাদের গায়েবানা জানাজা করতে দেয় নাই, বাধা দিচ্ছিল, সেদিনও একজন স্বাভাবিক সাংবাদিক ভাই আহত হয়েছেন এবং আমার সামনে আহত হয়েছেন। আমি তাকে রিকশায় উঠিয়ে দিয়েছি।
আপনি মেয়রকে যে নিয়ে যে তথ্যটা দিলেন, এটা কি সঠিক? হ্যাঁ, এই আন্দোলনে
কথা বলতে
মেয়রকে নিয়ে কোনো কথা ভুল তথ্য দিলেন। তোমার কি সমস্যা? তোমার এগুলা বলার কোনো দরকার আছে? হ্যাঁ, তাহলে তোমার সাংবাদিকদের এখানে কোনো স্পেস দিও না তুমি।
আমি কি বলছি? মেয়রকে বলছি
এই বলো বলো, আপনি বলেন।
আমাদের দাম আছে, রঙের রসে ভরপুর রংপুর। আমরা কি রঙের রসে ভরপুর? আমরা কি রঙ্গ করি? রঙ্গ করার জন্য আমরা এখানে আসছি। আমরা দেখতে পাই এই রংপুর বৈষম্যের শিকার, প্রত্যেকটা বার বৈষম্যের শিকার হয়ে আসছে। আজকে আমাদের এখানে প্রথম প্রাণ শহীদ হয়েছে আবু সাইদ। শুধু কি আবু সাইদ শহীদ হয়েছে? আমরা দেখেন আজকে রংপুর মেডিকেলের দিকে তাকান, সেখানে এমন একটি সিন্ডিকেট আছে যে এই সিন্ডিকেট ভাঙ্গা একদম একেবারে অসম্ভব। সেখানে সুচিকিৎসা হয় না, এমআরআই মেশিন নষ্ট। এগুলো তো রংপুরের মানুষজনের দাবি।